ক্রিমিনালকে সুপারিশ করার জন্য কোনো ওলি আল্লাহকে পারমিশন দেবেন? প্রশ্নই আসে না। সুপারিশের পারমিশন যিনি করবেন তার যেমন সুপারিশ করার যোগ্যতা থাকতে হবে, আর যার জন্য করা হবে তার সুপারিশ পাওয়ার যোগ্যতা থাকতে হবে। সুপারিশ পাওয়ার যোগ্যতা কি আত্মীয়তা না হাদিয়া তোহফা বেশি করে দেওয়া? সুপারিশ পাওয়ার যোগ্যতা কি? আমল নিজের। কাজে আপনি আমল করেন, তাহলে কে কে আপনার জন্য সুপারিশ করবে আপনি তাদের সঙ্গে আজকে কোনো কন্ট্যাক্ট করা দরকার নাই। আপনি যদি সুপারিশের মুস্তাহেক হয়ে যান, আর যারা সুপারিশ করার মোস্তাহেক আছে, অটোমেটিক্যালি আল্লাহ তাআলা আপনার জন্য তাদেরকে পারমিশন দিয়ে দিবেন। কিন্তু আপনার যদি মোস্তাহেক না হন, তারা যদি মোস্তাহেক না হয়, দুনিয়ার এত ক্লেইম দাবি দেওয়া সব কিছু বেকার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন কুল লিল্লাহি শাফাআতু জামিআ, সকল সুপারিশ সমস্ত কার হাতে? আল্লাহর হাতে। সুপারিশ একমাত্র আল্লাহর কাছে। সুপারিশ করা যাবে কি না এটা বরাদ্দ করবেন, এটা অর্ডার কে দিবেন? আল্লাহ তাআলা। এই জন্য আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারতে যাই, ওনার কাছে দরখাস্ত দিব, আল্লাহ নবী ইয়া রাসূলুল্লাহ আমার জন্য মেহরবানি করে সুপারিশ করেন। ওনাকে দরখাস্ত দেব, কারণ উনি কি শাফাআতের মালিক? শাফাআতের পারমিশন দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এই জন্য যিনি মালিক তার কাছে দরখাস্ত দিতে হবে। এই জন্য ওখানে রওজার জিয়ারতে গেলে যখন আপনি দোয়া করবেন কি বলবেন? যে আল্লাহ আমার কিসমতে তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে বরাদ্দ করে দিও। দোয়াটা কার কাছে করতে হবে? আল্লাহ তাআলার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করা নয়, ওনার কাছে চাওয়া নয়, ওনার কাছে কি কান্দা নয় যে আমারে মেহরবানি করে সুপারিশ করবেন না। ওনার কাছে গেলে ওনাকে সালাত এবং সালাম পৌঁছানো, এইটা হলো আমাদের ডিউটি। এইখানে অনেকেই বুঝতে পারে না, এলেমকে মিস করে ফেলে। ওইখানে গিয়ে ওনার কাছে হাউমাউ করে কাঁদতে থাকে। আপনি হজে উমরায় গেলে দেখবেন এরকম মানুষ পাওয়া যায় যে মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছি, ওনাকে ভালো করে বলে দিলে জিনিসটা কাজে লাগবে। এটা উল্টা চিন্তা। বলতে হবে কার কাছে ভালো করে? আল্লাহ তাআলার কাছে। কারণ আল্লাহ এই সুস্পষ্ট আয়াত, এটা কি আমার আপনার অপিনিয়ন না আল্লাহর আয়াত? আল্লাহ তাআলার আয়াত। কোন সূরা? সূরার নাম মনে রাখেন। যারা এই সমস্ত উল্টোপাল্টা তর্ক করে তাদেরকে কোরআন দেখিয়ে বলে যে কোরআনের দলিল দেখো যদি তোমার চোখ থাকে। সূরা আজ-জুমারের কত নম্বর আয়াত? 44 নম্বর আয়াত। এই যে এইখানে কুল লিল্লাহি শাফাআতু জামিআ, বলে দেন সমস্ত শাফাআত আল্লাহর জন্য নিবেদিত, আল্লাহর কাছে, এগুলোর মালিকানা আল্লাহর হাতে, কারো হাতে সুপারিশ করার কোনো অনুমতি নাই। আয়াতের কুরসিতে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ পারমিশন না দিলে কেউ কোনো নবী কোনো ওলি কেউ তোমার জন্য সুপারিশ করতে পারবে না।
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত মালিকানা সে আল্লাহ তাআলার হাতে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা একদিন আল্লাহর কাছেই ফেরত যাবে। এই আরেকটি আয়াত শুনেন, কুল লিল্লাহি শাফাতু জামিয়ার তাফসিরের মধ্যে অন্য আয়াতে সূরা আল বাকারা 255 নম্বর আয়াতে এসেছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ওইটার পরে এটা তো আছে, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা সুপারিশ করার যোগ্যতা থাকবে, নবী হোক, ওয়ালি আল্লাহ হোক, নেককার হোক, শহীদ হোক, আলেম হোক, হাফিজ হোক, গাজী হোক, এ যারা সুপারিশ করার পারমিশন নেককারদেরকে দিবেন আল্লাহ তাআলা, তারা কার জন্য সুপারিশ করবেন? ইল্লা লিমান ইরতাদা, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাকে যাকে সুপারিশ করার জন্য বরাদ্দ করবেন তারা শুধু তাদের জন্যই সুপারিশ করবেন, আর কারো জন্য নয়। সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াত। তো কাজে এটা ভেরি ক্লিয়ার, কোরআনের পাখের অনেকগুলো আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়ে গেছে এবং হাদিস শরীফ। তো কাজেই তোমরা আল্লাহ তাআলার কাছে যে আশা লাগবে, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে ফেরত আসবে, ওই কথাকে মনে করে আসার জন্য প্রস্তুতি নিয়ে আস। ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। এত সুন্দর কথা বলার পরেও কিছু লোক আছে যখন তাদের সামনে আল্লাহর কথা, এক আল্লাহর কথা আলোচনা করা হয়, আল্লাহর কালামকে পেশ করা হয়, শরীয়তের দলিল কোরআন হাদিস দিয়ে আলোচনা পেশ করা হয়, কিছু লোক আছে ইসমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা আখিরাতের প্রতি ইয়াকিন করে না, তাদের অন্তরের মধ্যে তাকাব্বর চলে আসে, এগুলো শুনতে চায় না তারা, এইগুলো রাখেন, তারা শুনতে চায় আরেকটা। ওয়া ইযা যুকিরাল্লাযিনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন, আল্লাহ ছাড়া যদি অন্য কারো কথা আলোচনা করা যায় তারা খুব খুশি হয়। তখন তাদেরকে যদি ওয়াজ করা যায়, আব্দুল কাদের জিলানী কি করছে জানো, কবরের মধ্যে যখন তাকে জিজ্ঞেস করছে মান রাব্বুকা, ধরে দিছে থাপ্পড় ফেরেশতাদেরকে, এত বড় সাহস আমার এই প্রশ্ন করিস, চিনিস না আমাকে, নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলা বললে কিছু লোকে আহা কি খুশি হয়। কোরআন হাদিসের কথা যে এগুলো ঠিক নয়, এগুলো গল্প, এগুলো মিথ্যা বানানো অলি আল্লাহদের নামে চালিয়ে দেওয়া হয়েছে, এগুলো বলতে গেলে তারা পছন্দ করে না। মাজারের পিছনে তারা পূজা করে, মাজারের পয়সার পিছনে তাদের কারবার আছে, তাদের কাছে আপনি এই সহি তৌহিদের ওয়াজ করলে তারা শুনবে, ভালো লাগবে।
তাদের কাছে কেরামতের কাহিনী আর এগুলো বললে কি খুশি, বা বা বা, এগুলো তাদের দরকার। তো আল্লাহ তাআলা বলেন যে তাদের কাছে যদি আল্লাহর দ্বীনের কথা, আল্লাহর তাওহীদের কথা বলা হয়, ভালো লাগে না, এটাকে পছন্দ করে না। এরকম তা আল্লাহ ছাড়া অন্য কারো বুজুর্গি যত বয়ান করা যায়, এটা খুব সুন্দর লাগে তাদের কাছে, এটা তারা শুনতে চায়। সোজা কথা হলো যে আমাদের দেশের মধ্যে যেমন কিছু লোক আছে এই সমস্ত শুনতে ভালো পায়, তাদেরকে শোনানোর জন্য এরকম মিথ্যাবাদী কিছু কাহিনীওয়ালা আছে, গাল গল্প মিথ্যা কাহিনী দিয়ে ওয়াজ করবে, এটাতে লোকেরা খুশি। আর সেই জায়গায় আপনি যখন গিয়া এই সুন্দর তাওহীদের কথাগুলো বলা শুরু করে দিবেন যে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু রহমতুল্লাহ আলাইহির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার, তারা বলবে দেখছো বেটা, শাহজালাল অলি আল্লাহর কোনো ক্ষমতা নাই, বলে কি রে? হ্যাঁ, সিলেট এয়ারপোর্টে কোনো বিমান অ্যাক্সিডেন্ট হয় না উনি থাকার কারণে, অ্যাক্সিডেন্ট হইলেও মানুষ মারা যায় না, নাউজুবিল্লাহি মিন যালিক। দেখছেন পত্রিকা লেখে না এগুলো?
এবার তো সিলেট ডুবাই দিয়েছে বন্যায়, তাদের
তারপরে বাংলাদেশের ইলেকশন শুরু করে রাজনৈতিক দলগুলো শাহজালালের মাজার জিয়ারত দিয়া, আল্লাহর কাছে তৌফিক চাইয়া নয়।
এখান থেকে
তো এগুলোর নাম কি তাওহীদ না শিরক? শিরক। আপনি যদি ওইখানে গিয়ে এই ওয়াজ করেন আপনারা আস্ত রাখবে নাকি? হ্যাঁ, এই হলো অবস্থা। তাহলে এই মুসলমানগুলোর ভিতরে আছে শিরক। আমাদের জাতিকে শিরক থেকে উদ্ধার করা, এই জন্য কে কে পেরেশানি করতেছেন, কি পেরেশানি করেন, কি করেন? আমাদের আপনার গ্রামে গঞ্জে থানায় এই যে আত্মীয়গুলো পড়ে আছে, এই যে তাদের মাজারের প্রতি এই ইয়াকিন আকীদা নিয়ে বসে আছে, শিরকের মধ্যে যে ডুবে আছে, তাদেরকে তৌহিদের দিকে আনতে হবে না? এই জন্য তৌহিদের বই পুস্তক, কিতাবপত্র, আলোচনা, ক্যাসেট, তাফসির এগুলো তাদেরকে শোনানো দরকার, দেওয়া দরকার কিনা? এই যে ভাইরা কষ্ট করে এইগুলো র্যাকেট টেকেট করতেছেন কি জন্য, তাদের মতলব কি? আমি জানি ভাইরা টাকা বানানো উদ্দেশ্য নয়, এই কথাগুলো আমাদের ভাইদেরকে পৌঁছানো দরকার। আমাদের অনেক বাংলাদেশে অনেক বড় বড় আলেম ওলামায়ে কেরাম আছেন, বলেন, কিন্তু বেশি বলতে পারেন না, বেশি বলতে গেলেও অসুবিধা আছে। এই জন্য কোনো কোনো ওলামা কদ্দুর বলেন আর কদ্দুর বলেন না, হিসেব করে বলা লাগে। আলহামদুলিল্লাহ এই দেশে তো মোটামুটি আমরা একটু বলার সুযোগ আছে। তো এই জন্য এই কথাগুলোকে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করেন।
বিয়ার সাথে তো উপহার দেওয়া দরকার।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সময় গিফট দেওয়া দরকার, যে মানুষকে দ্বীনি ইলম সহিহ তাওহীদের দিকে নিয়ে আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন নিজেদেরকে একমাত্র তাওহীদের উপরে, সুন্নতের উপরে টিকিয়ে রাখতে পারি ইনশাআল্লাহ। এবং আমরা যখন ঘুমোতে যাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় মৌতের কথা স্মরণ করে আমল তৈরি করার জন্য তৌফিক দান করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কেউ যদি প্রায়ই মৃত মা বাবা বোন নিকট আত্মীয়দেরকে স্বপ্নে দেখেন, তাকে মৃত্যু অতি নিকটে বোঝায় কিনা, এ থেকে মুক্তির উপায় কি? মৃত্যু থেকে তো মুক্তি পাবেন না, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত।
ওনার স্বপ্ন থেকে।
হ্যাঁ, তো সেটা বাঁচার উপায় নাই। কিন্তু এখন স্বপ্ন অনেক সময়, যেটা আমি একটু আগে বললাম যে আদগাস আহলাম, কিছু কিছু স্বপ্ন শয়তান দেখায়। ওই যে সাহাবিকে বলছি তাকে জবাই করা হয়ে গেছে, তার কল্লা আলাদা হয়ে গেছে, তিনি ভড়কে গেলেন। শয়তান মাঝে মধ্যে মানুষকে বিভিন্ন তরিকায় কষ্ট দিতে চায়। একটা তরিকা হলো যে তাকে ঘুমের মধ্যে তাকে সন্ত্রস্ত আতঙ্কিত করে দেওয়া, সে ঘুমের থেকে উঠলে যেন তার একটা দুশ্চিন্তা নিয়ে উঠে। আপনি এই সুন্দর যত আমল আছে বেশি করে কোরআন শরীফ পড়ে শোন, যে শোয়ার আগের যে দোয়াগুলো, যে আয়াতগুলো আছে, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষে 3 আয়াত, 3 কুল এবং আরও কিছু আমল যা পারেন। আর আপনার কানের কাছে কোরআনের ক্যাসেট স্লো করে দিয়ে শুনতে শুনতে ঘুমিয়ে যান ইনশাআল্লাহ, চলতে থাকুক, অসুবিধা নাই। আপনি ঘুমিয়ে গেলে ক্যাসেট চলতে পারে, অসুবিধা নাই। তো এগুলো আপনাকে হেল্প করবে। এছাড়াও অনেক সময় মানুষের স্বাস্থ্যগত কারণে, শারীরিক কারণে তার ব্রেনের মধ্যে যখন প্রেশার পড়ে, এটা একটু মাঝে মধ্যে ঠিক অর্ডারে কাজ করে না। ঘুমের মধ্যে অনেক আমি অসুস্থ লোকদেরকে দেখেছি, একটু বুড়ো হয়ে গেলে বেশ অসুস্থতা ফেস করলে এরপরে ওনারা খুব বেশি এরকম দুঃস্বপ্ন দেখেন। তো এটাকে মনে করতে হবে যে নাথিং is very important, আপনি এটাকে এত সিরিয়াসলি গুরুত্ব দেওয়া দরকার নাই, আপনি ইগনোর করবেন, আপনি এটা গায়ে মাখবেন না বেশি, তাহলে এক পর্যায়ে শয়তান নিরাশ হয়ে যাবে, এর এত ভয় স্বপ্ন দেখায় ব্যাটার কোনো খবরই নাই, তখন সে আপনাকে ছেড়ে অন্যদিকে যাবে, মোটেই নোটিস করবেন না। কবর জিয়ারত কি কবরস্থানে গিয়ে করতে হবে? কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা উত্তম এই সেন্সে। মাইয়িতের জন্য বেশি ফায়দা হবে না কম ফায়দা হবে সেটা বলা মুশকিল। অনেক সময় ঘরে আপনি মনোযোগ দিয়ে করলেও মাইয়িতের কাছে দোয়া পৌঁছে যাবে, কবরস্থানে গিয়ে করলেও পৌঁছবে। কিন্তু কবরস্থানে গেলে আমাদের নিজেদের ফায়দা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুরু কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুম বিল আখিরাহ, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে এটা তোমাদের আখিরাতকে মনে করিয়ে দেবে, কাজে আমাদের ফায়দা আছে। আর স্বাভাবিকভাবে কবরের কাছে গেলে মনটা আরেকটু বেশি নরম হয় কিনা, তখন মাইয়িতের জন্য দোয়া করতেও আরেকটু মনে মধ্যে দাগ বেশি কাটবে, আরেকটু খুশু আসবে, আরেকটু মনোযোগ আসবে, এতটুকু অতিরিক্ত ফায়দা থাকতে পারে। তবে আপনি প্রত্যেক সপ্তাহে একদিন ঠিক করতে হবে, প্রত্যেক মাসে 3বার যাইতে হবে, এরকম কোনো মুখস্থ করার দরকার নাই। আপনি ঘরে বসেও কবর জিয়ারত করতে, মানে মাইয়িতের জন্য দোয়া করতে পারবেন। মহিলাদের কবরস্থানে গিয়ে জিয়ারত কোরআন পড়ায় কোনো বাধা আছে কিনা? মহিলারা কবর জিয়ারত করতে যাওয়া নিষেধ। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু যায়িরাতিল কুবুর, যে সমস্ত মহিলারা বেশি বেশি করে কবর জিয়ারত করে আল্লাহ তাদেরকে লানত করেন।
এই জন্য মহিলারা কবর জিয়ারত করতে যাওয়া ঠিক না। এটাই হলো মেজরিটি ওলামায়ে কেরামের অপিনিয়ন এবং ফতোয়া। তো এখানে কেউ কেউ বলেছেন যদি এক আধবার একটুবার দেখতে কবরটা মনে চায় এবং রেগুলার না যায়, প্রত্যেক ভেরি ফ্রিকোয়েন্টলি না যায়, এক আধবার ওয়ান অফ যায় এবং কিছু শর্ত শরায়েতকে রক্ষা করে যে ওই সময় পুরুষরা এরিয়ার মধ্যে নাই এবং মহিলা একদম আপাদমস্তক পুরো নেকাব দিয়ে ঢেকে যাবেন, তার চেহারা কোনো পুরুষের দিকে যেন নজর না পড়ে, তারপরে তিনি যদি উচ্চস্বরে বিলাপ না করেন, না কাঁদেন এবং রেগুলার না যান, শুধু একটিবার বাবার কবরটা দেখতে চাইছেন, এরকম যায়, তাহলে এরকম শর্ত সাপেক্ষে এক আধবার যেতে পারেন। এটা কিছু কিছু আলেম ফতুয়া দিয়েছেন এই শর্তগুলোর আলোকে। কিন্তু ফ্রিকুয়েন্টলি ঘন ঘন যাওয়া এইটা ব্যাপারে কোনো মতামত নাই, কোনো ফতুয়া নাই। মৃতদের আত্মা কি প্রতিনিয়ত তার জীবিত বা মৃত আপনজনদেরকে দেখতে পান কি না? এখন এটা তো রুহ, একটু ইয়াসআলুনাকা আনির রুহ, রুহ কি করে, কোন হালতে আসে, এটা ডিটেলস খবর কি আমাদের কাছে কোরআন হাদিসে আসছে? আসে না। বরং আজকের হাদিসে যেটা শুনলেন যে ওই আলমে আরওয়াহতে আল্লাহ তাআলার কবজায় যখন থাকে ঘুমন্ত অবস্থায়, সেখানে লিটল বিট অফ বিভিন্ন রুহের সঙ্গে অন্য রুহের দেখা হয়, এটা আমাদের কিছুই মনে থাকে না, কিন্তু স্বপ্নে লিটল বিট যেটা দেখেন ওইটা আসলে এদূর পর্যন্ত শেষ, এর বাইরে কোরআন হাদিসে কোনো ইনফরমেশন নাই। রুহ কবে আসে, কয়দিন আসে, ওই যে মরে গেলে 40 দিন পর্যন্ত আসে, যে সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো মিথ্যা কথা। আর বলে যে বাতি জ্বালাইয়া রাখবা কয়দিন পর্যন্ত? 40 দিন পর্যন্ত মাইয়িতের ঘরে বাতি জ্বালাইয়া রাখবা, কারণ মাইয়িতের রুহ আসে ভিজিট করতে। এগুলো সব মিথ্যা কথা। এগুলো কি মিথ্যা কথা। আল্লাহ আল্লাহর নবীর নামে শরীয়তের কথা মানে তো আল্লাহ আল্লাহ রসুলের নামে বলা হচ্ছে। এগুলো বড় শক্ত গুনাহ, চেক না করে এই সমস্ত গুনাহ আমাদের গ্রামে গঞ্জে এই সমস্ত ফতুয়া প্রচলিত হয়ে আছে। মহিলারা খুব বেশি করে মুখস্থ করে রাখেন এগুলাকে। কোনো কোনো শ্বশুর ওনার বৌমাকে পা হাত টেপানোর জন্য অনুরোধ করেন, এটা কি জায়েজ? নাউজুবিল্লাহ মিন জালেক। এটা একটা শয়তানির লক্ষণ ছাড়া আর কিছু নয়। এই শ্বশুরকে শয়তান কুমন্ত্রণা দিচ্ছে তাকে দিয়ে বড় গুনাহ করানোর জন্য। খবরদার খবরদার, নাউজুবিল্লাহ মিন জালিক। যদিও দেখা সাক্ষাৎ সামনে আসা জায়েজ আছে, কিন্তু শরীর টাচ করা একদম না জায়েজ, খবরদার। এবং আপনারা জানেন মাঝে মধ্যে পত্রিকায় খবর আসে, কিছু লোক এই তরিকায় গিয়ে লম্পটের চরিত্র গ্রহণ করে। আল্লাহ তাআলা মাফ করুন আমাদেরকে এই সমস্ত শয়তানি থেকে। কোনো এক মৌলানা ওনার বয়ানে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নাকি কোনো নাপাক পানি থেকে হয়নি, ওনার পিতার কপালে নাকি কোনো বস্তু চমকাচ্ছিল এবং ওনার মাতা তাকে চুমা দেওয়ার পর ওনার মা গর্ভবতী হন, এইভাবে ওনার জন্ম হয়, তার সত্যতা কি? তারা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও বেশি খবর রাখে। এই খবরটা যদি হইতো, এক নম্বর এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখেন, দেখার কথা না, কারণ ওনার জন্ম হয়েছে মানে দুনিয়াতে আসার আগেই তো জন্মের প্রক্রিয়া চলছে। আর যদি আল্লাহ তাআলা এরকম কিছু ঘটাইতো তাহলে ঘটাইতেন, আল্লাহ তাআলা ওনাকে বলতেন যে আপনার জন্ম অন্য মানুষের মতে হয় নাই, আপনাকে আমি এই তরিকায় জন্ম করেছি, এই খবরটা আল্লাহ তাআলা কোরআনে দিবেন অথবা হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। এই পর্যন্ত এই তরিকায় কোনো কোরআনের আয়াত পাইছেন আপনি? কোনো হাদিসে পাওয়া গেছে বুখারী মুসলিম থেকে আরম্ভ করে? তাহলে এগুলা গাঁজাখড়ি শয়তানি কথা, এলেম থেকে বঞ্চিত করে মানুষকে গোমরাহের দিকে নিয়ে যাওয়ার জন্য শয়তান মানুষকে ওয়াজ নসিহতের নামে কিছু লোককে এলেম থেকে বঞ্চিত, যারা কোরআন হাদিস যাদের বিষয় নয়, আজগুবি গল্প কাহিনী যাদের বিষয়, তাদের কাজ হলো এগুলো দিয়ে বয়ান করা। এই জাতীয় বয়ান যখন শুনবে মনে করবেন এই রকম মজলিস থেকে আপনাকে শত শত মাইল দূরে থাকতে হবে, ওখানে যাওয়া মানেই আপনি গোমরাহের দিকে নিজেকে নিয়ে যাওয়া। If a child is born left handed, should he be taught or made to eat with his right hand even though he finds it easier to eat with his left hand, and which hand should he use in the toilet? কোনো ছেলে যদি বাম হাতে ইউজ করতে অভ্যস্ত হয়ে জন্মগ্রহণ করে, তার ডান হাত চলে না, সকল কাজ করতে বাম হাত দিয়ে, তাহলে এই বাচ্চাকে জোর করে ডান হাতে খাওয়া কি শিখাইতে হবে, নাকি তা যেটা তার জন্য ইজি হয় তাকে বাম হাতেই ছেড়ে দিতে হবে? আর যদি তখন সে না পারে বাম হাত দিয়েই খায়, তাহলে কোন হাত দিয়ে সে টয়লেট সাফ করবে? সুন্দর প্রশ্ন। দেখেন, এক নম্বরে হলো যে বাম হাতে অভ্যস্ত হওয়াটা কোনো কোনো সময় প্র্যাকটিসের ম্যাটার। কোনো কোনো ছেলে এত ডিফিকাল্ট নয়, তাকে আস্তে আস্তে প্র্যাকটিস করাইলে সে ডান হাতে লেখা অভ্যাস হয়ে যাবে, এরকম কিছু কিছু ছেলের ক্ষেত্রে আছে। আর কিছু কিছু আছে না, ভেরি হার্ড, ভেরি স্ট্রং, আপনি তাকে যতই চেষ্টা করেন তার কষ্টই বাড়বে, কিন্তু বাম হাতে সে কিছুতে অভ্যস্ত হতে পারবে না। তাহলে এই বেচারাকে কষ্ট দিয়ে আর লাভ নাই, আল্লাহ তাআলা তাকে যে হালাতের উপর রেখেছেন এই হালাতে ছেড়ে দেন। এখন আপনি কেমনে বুঝবেন যে তারটা চেষ্টা করলে ঠিক হবে, চেষ্টা করা দরকার, না তারটা আমরা চেষ্টা না করে ছেড়ে দেওয়া দরকার? বুঝবেন কেমনে? কিছুদিন চেষ্টা করলে থাকলে বোঝা যাবে যে কিছু ইমপ্রুভ করছে কি না। এইটা লক্ষণ হলো একটু যদি ইমপ্রুভ করে তাহলে আশা আছে আর একটু ইমপ্রুভ করবে, আপনি ক্যারি অন করেন। আর যদি দেখা যায় বেশ কিছুদিন চেষ্টা করলাম একটুও ইমপ্রুভমেন্ট ঘটে না, তাহলে তাকে আল্লাহ তাআলার হালাতের উপরে ছেড়ে দেন যে হালাতে আল্লাহ তাকে পয়দা করেছে।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে আল্লাহ মানুষকে জোর করে কষ্ট দিয়ে কিছু করাইতে চান না। আমাদের সমাজে বড় ভাই বোনদেরকে নাম ধরে ডাকা হয় না, কারণ এটা নাকি বেয়াদবি। আবার এদেশের সমাজের ছোটরা বড়দেরকে নাম ধরে ডাকে, নো প্রবলেম। এ বিষয়ে ইসলাম কি বলে? মুরব্বীদেরকে সম্মান করতে ইসলাম বলেছে, সহিহ হাদিস আছে, মানলাম ইউয়াক্কের কাবীরানা ওয়ায়ারহাম সাগীরানা ফাহুয়া লাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একটি হাদিসে তিনি বললেন যে এই ব্যক্তি ছোটদেরকে মহব্বত করে না, বড়দেরকে সম্মান দেখায় না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো বড়দেরকে সম্মান দেখানো এটা তো একটা ভালো কাজ। আর একটু যদি নাম ছাড়া বড় ভাই বলে ডাকেন, কায়দা করে ডাকতে হয়, এটা আমরা তাদেরকে শেখানো দরকার ছিল। আমরা শিখাতে পারবো চেষ্টা করলে ইনশাআল্লাহ। কবরস্থানে গিয়ে কোরআন খতম জায়েজ কিনা, মৃত ব্যক্তির জন্য 4 দিন ও 40 দিন পালন করা জায়েজ কিনা? আমার মা মাজার ও ভণ্ড পীরে বিশ্বাসী, তার সাথে কি সম্পর্ক রাখা যাবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথম দিকের কথাগুলো তো আমরা অনেকবার বলেছি যে কোরআন খতম করা আপনি করতে পারেন ঘরে, নিজে ভলান্টিয়ারলি করবেন যে আমার আব্বার জন্য আমি কোরআন খতম করবো, ফাইন, জায়েজ আছে। কবরস্থানে গিয়ে করাটা এটা ঠিক নয়। 2 নম্বর হলো যে কোরআন খতম করাইতে আমাদের দেশে ও মিয়া সাহেব 10 জনকে ডেকে নিয়ে আসে, 3 দশমিক 30 পারা পড়বে, 3 পারা করে এক একজন, আর তাদেরকে ভালো করে ডাকছে খাওয়াইতে হবে, আর যাওয়ার সময় তাদেরকে কিছু পয়সা দিয়ে দিতে হবে। এই ভাড়াটিয়া, এই খতমের কোনো মূল্য আল্লাহর কাছে আছে না। কোরআন খতম করা এটা কি এবাদত? এটার নাম কি? এবাদত। এবাদত কি পারিশ্রমিকের বিনিময় করা জায়েজ আছে? জায়েজ না। কেউ যদি বলেন যে আপনি আমার জন্য 10 টাকার নামাজ পড়েন, আপনার 50 পাউন্ড দিব, জায়েজ আছে? নাই। তো কেউ কেউ বলবেন যে হজের সময় যে বদলি হজ করে সেটা কেমন জায়েজ হলো? সেটা বদলি হজ মানে যে সে বেচারা কষ্ট করে করবে, খরচটা আপনি দিবেন, কিন্তু সে যদি আবার ক্লেম করে যে আমি যে 1 মাস থাকবো 3 সপ্তাহ, আমাকে তার জন্য আরও 2000 পাউন্ড বকশিস দেওয়া লাগবে, আমাকে পারিশ্রমিক দিতে হবে, খালি খরচ দিলে হবে না, তাহলে না জায়েজ। শুধু খরচ দেওয়া হজের জন্য জায়েজ আছে, এটা আলাদা মাসালা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্বয়ং বর্ণিত আছে, তিনি বলেছেন যে আরেকজনের হজ বদলি করা জায়েজ আছে, কিন্তু তিনি বলেন নাই আরেকজনের অন্য ইবাদত, কোরবানি, কী বলা যায়, নামাজ, এরপরে কোরআন তেলাওয়াত, জিকির আরেকজনের করতে পারে, এটা জায়েজ আছে, ওনার থেকে প্রমাণ নাই, কাজে এটা জায়েজ নাই। নিজে করতে যা পারেন, খতম না করতে পারলে যা পড়তে পারেন। আর কেউ ইন্তেকাল করলে আর সবাই মিলে আরেকদিন কোনো কোনো জায়গায় এক পাড়া এক পাড়া করে 30 পাড়া আলাদা সেপারা দেওয়া আছে, একটা ফাংশন করে এক ফাংশনের মধ্যে সবাই এক পাড়া করে এক বৈঠকে পড়তে হবে, এক খতম শেষ করে দিতে হবে, এই ফর্মালিটির কোনো দরকার নাই।
যার যা মনে করে পড়েন। আপনার মনে চায় এক পারা পড়েন, মনে চায় এক সূরা পড়েন, মনে চায় আপনি টার্গেট নেন যে আমি এক খতম করব, এটা এক মাস লাগুক আর 6 মাস লাগুক আমি করবো, অসুবিধা নাই, করেন আপনি। কিন্তু এরকম ফিক্স করে, বিশেষ করে পয়সা দিয়ে আনুষ্ঠানিকভাবে করানো, এটা সহি কোনো দলিল কোরআন এবং হাদিসে নাই যে পয়সার বিনিময়ে পারিশ্রমিক দিয়ে বকশিস দিয়ে এরকম ইবাদত করানো যায়। 4 দিনের চল্লিশা, এগুলো চেহলাম, এ সমস্ত কিছু বিদআত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো কিছু করেননি।